গত বছরের 21শে মে, মানে এরকমই একটা 21শে মে আমি প্রথমবার ইউটিউবে ভিডিও দিয়েছিলাম। তো সেই সময়তে ম্যাগির মশলাটাকে বাদ দিয়ে তার পরিবর্তে
আমার খুবই ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড যে অলরেডি 365 দিন কেটে গেল।
কি বাবা, এত কিছু করলাম, এত সুন্দর করে একটা ক্রিয়েট করলাম, কিন্তু সেই সংখ্যক মানুষের কাছে পৌঁছলো না। এটা আমার এখনো হয়। টার্গেট সেট করে ওরকমভাবে এগোনো যায় না যে আমার কবে 1000 জন সাবস্ক্রাইবার্স হয়ে যাবে, আমার কবে মনিটাইজেশন হবে চ্যানেল, এই এরকমভাবে কোনো টার্গেট সেট করে হয় না। ভালো লাগাটা আনতে হবে কাজের প্রতি, যে হ্যাঁ আমার এটা ভালো লাগছে করতে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো 21শে মে 2025, আর গত বছরের 21শে মে, মানে এরকমই একটা 21শে মে আমি প্রথমবার ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, পোস্ট করেছিলাম, এবং সেইটাই দেখতে দেখতে মানে এক বছর হয়ে গেল আমার ইউটিউব জার্নির। তাই আজকের দিনটা সত্যি আমার কাছে ভীষণই স্পেশাল। তবে সে ব্যাপারে একটু মানে ছোট্ট একটা স্পিচ তো আমি রেডি করেছি, যেটা এখনই বলে তোমাদের বোর করতে চাই না, একদম ভিডিওর শেষে গিয়ে বলবো তোমাদের সাথে। যেটা ব্যাপার সেটা হলো যে আজকে আমরা ভেবেছিলাম একটু সেলিব্রেট করব, কারণ অবশ্যই এক বছর দেখতে দেখতে কেটে গেছে, একটু তো ছোটোখাটো সেলিব্রেশন হয়েই থাকে। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম যে বাইরে কোথাও হয়তো যাব, তারপরে দেখলাম প্রথম কথা আজকে বুধবার, আমার তো হিব্রু ক্লাস আছে জানো, আর আমি এই মুহূর্তে কামাই করতে চাইছি না, কারণ বলা যায় না আগামী দিনে হয়তো কামাই হয়ে গেল কোনো কারণে, তাই সেই জন্য আমি এখন যেতে চাইছি ক্লাসটায় রেগুলারলি, তো সেই জন্য সেইটা আছে। তাই তারপরে আর কোথাও গিয়ে ওরকমভাবে খাওয়া যায় না। আজকে হয়তো না রান্না করলেও চলতো, মানে আজকের দিনটা ভাবা যেতে পারতো যে না আমি আজকে রান্নাঘরে ঢুকছিই না, একদম বাইরে থেকেই যা অর্ডার করবো সেটাই খাবো। কিন্তু আবার সেই হয় পিৎজা, তা না হলে শোয়ারমা অথবা ওই বার্গার, ওই আর খাওয়া যাচ্ছে না। তাই সেই জন্য আমি নিজেই ভাবলাম যে একটুখানি গার্লিক চিকেন বানাই আর তার সঙ্গে একটু চিকেন ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা এখন আর করবো না, তবে চিকেনটা আপাতত করে রেখে যাই, একটা অন্তত এগিয়ে থাকুক, কারণ আমার আস্তে আস্তে বাড়িতে প্রায় 8টা বেজে যায়। তো তার মধ্যে আমি শুধুমাত্র ভাতটা করে যাচ্ছি, মানে ফ্রাইড রাইসের জন্য যে ভাতটা সেটা করে যাব, আর এসে না হয় বাকিটা রান্না করে নেবো ফ্রাইড রাইসের, আর চিকেনটা পুরোপুরি কমপ্লিট করে যাবো। তো সেইটাই আপাতত করবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। চলো তাহলে রান্নাটা করে ফেলি।
স্নানে যাওয়ার আগে চিকেনটাকে আমি ভালো মতন ম্যারিনেট করে রেখে গেছিলাম। আর এটার মধ্যে ছিল কর্নফ্লাওয়ার, সামান্য একটু সয়া সস, অল্প একটুখানি ময়দা ছিল, নুন, গোলমরিচ, আর ছিল একটা ডিম। গার্লিক চিকেন বানাচ্ছি ঠিক কথাই, কিন্তু প্রথমে ইচ্ছে ছিল চিলি চিকেন বানানোর। তো তারপরে ভেবে দেখলাম যে ওই অনলাইনে যেহেতু আজকে জিনিসপত্র আনানো হয়েছে, আর এখানে যদি এখন ক্যাপসিকাম অর্ডার দিতে যেতাম তাহলে দেখা যেত যে পুরো এক বস্তা মতন ক্যাপসিকাম দিয়ে গেছে। একবার জানো এরকম হয়েছিল। তো সেই জন্য যেহেতু আগে একটা এক্সপিরিয়েন্স রয়েছে, তাই ভাবলাম যে থাক, ক্যাপসিকাম আর ওরমভাবে অনলাইন আনানো যাবে না। মানে আমরা ধরো বাজারে গেলে সাধারণত কয়েকটা হিসেব মতন ক্যাপসিকাম নিয়ে থাকি, কিন্তু এখানে অনলাইন আনাতে গেলে ওই ওজন মাফিক তোমাকে নিতে হবে। যার জন্য একবার এরকমও হয়েছিল যে পুরো ফ্রিজ ভরে গেছিল ক্যাপসিকামে, আর সেখানে রাখার জায়গা ছিল না। আমরা মাঝখানে ভাবছিলাম যে আমাদের অ্যাপার্টমেন্টের নিচে যেখানে আর কি হল এরিয়াটা রয়েছে সেখানে কিছুটা রেখে আসবো কিনা, কারণ এখানে যেহেতু এই ব্যাপারটা চলে যে কোনো জিনিস যদি ফ্রেশ থাকে এবং সেটা কোনো এক্সেস হয়ে থাকে তাহলে তুমি সেটা নিচে রেখে আসতে পারো, যার প্রয়োজন হবে সে সেটা নিয়ে নেবে। তারপরে যাই হোক আমরা চেষ্টা করে করে শেষ করেছিলাম। তবে হ্যাঁ, একটা দুটো হয়তো তার মধ্যে একটু খারাপ হয়ে গেছিল, বাকি সব ইউজ করে নিয়েছিলাম কোনো না কোনোভাবে। আর এখানে তো দেখতেই পেলে যে তেল আর মাখন একটুখানি মিশিয়ে নিয়েছিলাম, কারণ নয়তো মাখনটা পুড়ে যেত। আর তার মধ্যে রসুন, পেঁয়াজ, স্প্রিং অনিয়ন, সুইট পাপরিকা এইসব কিছু দিয়ে ফ্রাইও করে নিয়েছিলাম। আর তারপরে দিয়েছিলাম সয়া সস আর চিনি একটু ব্যালেন্স করার জন্য। তারপর আর কি জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম, আর সবশেষে কর্নফ্লাওয়ার স্লারিটা দিয়ে দিয়েছিলাম। আমি বরাবর এই কর্নফ্লাওয়ার স্লারির ব্যাপারে ভীষণ আর কি কেমন একটা কনফিউজড হয়ে যাই। কোনো কোনো সময় হয় একটুখানি বেশি পড়ে যায়, আবার কোনো কোনো সময়তে কম হয়ে যায়, যার জন্য পরে আবার অ্যাড করতে হয়। দেখো এখানে আবার একটু বেশি দিয়ে ফেলেছি, যার জন্য জল দিয়ে আবার সেটাকে খানিকটা পাতলা করতে হলো। তারপরে এইরকম একটা দাঁড়ালো আর কি, দেখে তো ভালোই লাগছিল। আর গ্রেভিটাও একটু টেস্ট করে নিয়েছিলাম। আমার কাছে স্প্রিং অনিয়ন খুবই অল্প ছিল, বিশেষ করে ওই আগার দিকের পার্টটা তো একেবারে শুকিয়ে গেছিল, যার জন্য গোড়ার দিকের যেটুকু ছিল সেইটাই আমি কেটে কেটে ওপর দিয়ে একটু গার্নিশ করে দিয়ে দিয়েছিলাম। এটার মধ্যেই রেখে দিচ্ছি, কারণ এটা ইজিলি গরম করতে সুবিধা হবে। তবে আমার যতদূর মনে হয় এই কর্নফ্লাওয়ারটা আবার সেই রাত্রিবেলায় গিয়ে দেখব জমে গেছে।
অ্যাজ ইউজুয়াল এখন বাজে প্রায় 5:30 আর আমি <laughs> রেডিও হয়ে গেছি। জামা কাপড় পরে নেওয়ার পরে তারপর দেখছি যে একটা ভীষণ বাজে জিনিস লাগছে, সেটা হচ্ছে এই নেল পলিশটা এরকম খাওয়া খাওয়া হয়ে গেলে কেমন একটা দেখতে লাগে না, সেই জন্য ভাবলাম ওটাকে তুলেই যাই একেবারে। মানে এই যে এখন একটা আর কি এনার্জি এসছে যে নেল পলিশটা এখন তুলে ফেলি, এইটাকে let go করা যাবে না। মানে এটা যদি এখন চলে যায় তাহলে যে এরপরে আমি কখন নেল পলিশটা তুলবো আমি জানি না। মানে ওই একটা অদ্ভুত মানে ভীষণ লেথার্জি নেল পলিশ রিমুভ করাতে। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে তোমরা দেখতেই পেলে যে গার্লিক চিকেনটা রান্না করেছি, আর আজকে একটুখানি সয়া সসও দিয়েছি। ইউজুয়ালি গার্লিক চিকেনটা খুব বেশি সয়া সস আমি দিই না, মানে রংটা একটু সাদাটে ধরনেরই হয়। আজকে একটুখানি পড়ে গেছিলো বেশি, পড়ে যাওয়ার পরেই মনে হচ্ছিলো এই রে রংটা বোধহয় পাল্টে যাবে, তো চিলি চিকেনের মতন রংটা চলে এসছে। সে ঠিক আছে, কিন্তু টেস্ট ওয়াইজ যেরকম হয় সেরকমই হয়েছে। আমি একটুখানি টেস্ট করে দেখলাম, যেহেতু দুপুরবেলাতে আজকে মানে সেরকমভাবে তো কিছু আলাদা করে করিনি, আর একটা অন্যরকম জিনিস করেছি দুপুরে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তখন আর হয়নি। তো গার্লিক চিকেনটা থেকে আমি দুটো পিস চিকেন নিলাম, আর তার সাথে কালকে ওই সৌরভকে কোরিয়ান নুডলস আনতে বলেছিলাম, রাত্রিবেলা একটুখানি কোরিয়ান নুডলস খেতে ইচ্ছা করছিল, কিন্তু ইদানিং না ওই ঝাল সসটা আর স্যুট করে না, মানে ভাল লাগে না ওই ঝাল ঝাল যে কোরিয়ান নুডলসের যে সসটা হয় ওটা আজকাল আর আমার ভাল লাগে না। সৌরভেরও তো মানে কোনো কালেই বোধহয় ভাল লাগতো না, বেচারা আমার পাল্লায় পড়েই মাঝে মাঝে খেয়েছে। তো আজকে আমি কি করলাম, ওই সসটাকে আমি পুরো বাতিল করে দিলাম। আর মাঝখানে মনে আছে যখন আমরা ছোট ছিলাম সেই সময়তে ম্যাগির মশলা নিয়ে একটা খুব মানে শোরগোল উঠেছিল, ম্যাগির মশলাটা সেফ নয়। এখনো অনেকেই এটা মনে করেন যে ম্যাগির যে আর কি, যেহেতু আফটার অল ওটা একটা সিনথেটিক ফুড, তো সেই সময় মায়েরা কি করতেন, ম্যাগি তো বাচ্চারা খেতে চাইবেই। আমার মাকেও আমি করতে দেখেছি আমার ক্ষেত্রে, যে ম্যাগিটা খেতে ভালো লাগতো সান্ধ্যকালীন খাবার হিসেবে। তো সেই সময়তে ম্যাগির মশলাটাকে বাদ দিয়ে তার পরিবর্তে নুন, গোলমরিচ আর একটুখানি মাখন দিয়ে ওই নুডলসটা মা বানিয়ে দিত, আর মানে সত্যি ওটা ভালো খেতে হতো। তো আজকে আমি ভাবলাম যে সেই বুদ্ধিটা কাজে লাগানো যাক। চিকেন তো পাশে একটুখানি নেব, তো দুটো পিস চিকেন মূলত টেস্ট করার জন্যই নিয়েছিলাম যে দেখা যাক কেমন হয়েছে, আর সাথে কিছু মানে ওই নুডলসটার সাথে খাওয়ার জন্য কিছু একটু লাগবে, তো সেই জন্য ওই দুটো পিস চিকেন নিয়েছিলাম, একটু গ্রেভিও নিয়েছিলাম, আর তার সঙ্গে ওই কোরিয়ান নুডলসটাকে নুন, গোলমরিচ আর একটুখানি মাখন দিয়ে বানিয়ে নিয়েছিলাম। কি যে ভালো খেতে হয়েছিল, মানে আমি দেখলাম যে এবার থেকে আমি কোরিয়ান নুডলসটা ওইভাবেই খাবো, ওই ঝাল সসটা আর হবে না। আমি যদিও ঝাল সসটা আমার খুব একটা খারাপ লাগতো না প্রথম দিকে, ইদানিং আর হচ্ছে না, ভাল লাগছে না, মানে ওই কেমন একটা যেন মুখ মেরে দিচ্ছে এরকম একটা মনে হচ্ছে। তো সেই জন্য ওইটা আমি করে দেখলাম। নিশ্চয়ই তোমরা অনেকেই এভাবে খেয়েছো বা এখনো হয়তো খেতে পছন্দ করো এইভাবে নুডলসটাকে বানিয়ে নুন, গোলমরিচ আর মাখন দিয়ে। যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। তো ওইটাই খাওয়ার পরে মনে হচ্ছিল যে যাক, অনেকদিন বাদে সেই ছোটবেলার টেস্টটা আবার ফেরত পেলাম। এনিওয়ে, আপাতত এখন আর চা খাওয়ার সময় নেই, এসেই না হয় চা খাওয়া যাবে। আর আমি ভাতটাও করে গেছি যাতে ফ্রাইড রাইস বানাতে আর কি এসে সুবিধা হয়, বাকি জিনিসগুলো জাস্ট ফ্রাই করলেই রেডি হয়ে যাবে, মিশিয়ে নেবো, ঝটপট ওটা তৈরি হয়। চিকেনটা নিয়েই আর কি সব থেকে বেশি একটা ইয়ে থাকে যে কখন ওটা, কারণ আগে থেকে চিকেনগুলোকে ফ্রাই করতে হবে, ম্যারিনেট করার পরে তারপরে গ্রেভি বানিয়ে দিতে হবে, অনেক হ্যাপা, ওটা আর রাতে এসে করা যেত না। সেই জন্য একদিক থেকে ভালো হয়েছে, জাস্ট গরম করলেই হবে। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এটা এই আঙুলটা আর উঠছে না, এটা করে নিই, তারপর আমি বেরিয়ে পড়ি। সন্ধেবেলায় একেবারে তোমাদের সঙ্গে দেখা করছি। ও ক্লাস সেরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
সন্ধেবেলা বাড়ি আসতেই যেটা দেখলাম সেটা হলো যে অসাধারণ একটা আকাশ। সূর্যাস্তের পরে এরকমই আকাশটা হয়ে থাকে এক এক দিন, তবে সব দিন হয় না, রংটা পাল্টাতে থাকে। আর এখন বাজছে প্রায় ধরো 8টা, তার কিছুক্ষণ আগে ধরো এই 15-20 মিনিট আগে হয়তো সূর্যাস্ত হয়েছে। তো এখানে এই আকাশটা দেখার পরে না শেয়ার করলে কি চলে?
এই যে আমার চ্যানেলের এক বছর পূর্তি এবং সেই চ্যানেলের অন্যতম সাপোর্ট সিস্টেম এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছে। তো একটু কিছু বলো, আমার আজকে চ্যানেলের এই যে এক বছর আমি পার করলাম, তো সেই নিয়ে তোমার কিরম লাগছে, কিরম কি ব্যাপার?
আমার খুবই ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড যে অলরেডি 365 দিন কেটে গেল চ্যানেলের। আর চ্যানেলটা যখন তৈরি করা হয়েছিল তখন আমরা ভাবতে পারিনি যে এক বছরে আমরা এত ভালোবাসা পাবো, চ্যানেলটা এতটা গ্রো করবে।
হুম
অবভিয়াসলি প্রচুর মানুষের কাছে পৌঁছেছে, এটা একটা খুবই বড় পাওনা, এবং that two মানে এক বছরের টাইম ফ্রেমটার মধ্যে।
হুম হুম
তো এটা একটা, আমার মনে হয় এটা একটা বিরাট বড় মাইলস্টোন।
হুম। কিন্তু সেলিব্রেশনটা আমরা আজকে সেভাবে করছি না, জাস্ট বাড়িতে রান্না করেছি, সেইটা ডিউ রয়েছে।
আর
তো আমরা কি আগামীকাল একটু সেলিব্রেট করবো মলে গিয়ে?
না নিশ্চয়ই, এটা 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 আমি তো বলেইছিলাম বোধহয় যে এটা মানে মাল্টিপল ইভেন্টস দরকার এটাকে সেলিব্রেট করার জন্য।
তার মানে আজকেরটা শুধু ওই রান্নাবাড়ি করেই চলে গেল, কালকের দিনটা তাহলে আমরা একটু এনজয় করবো মলে গিয়ে।
কালকে আমরা অবশ্যই খাওয়া দাওয়া করবো বাইরে, আর আরও কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই সেলিব্রেট করার মতোই ব্যাপার, তো ডেফিনেটলি করা উচিত। আমার যেটা মনে হয় যে আমি এটা প্রথমেও বলেছিলাম চ্যানেল শুরুর দিকে, যে কেউ যদি ভালোবেসে কোনো একটা কিছু করে, সেটা মানে এরকম চ্যানেল হতে পারে, লাইফস্টাইল ব্লগ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, রিভিউ হতে পারে, আর্ট নিয়ে আলোচনা, ফিল্ম নিয়ে আলোচনা, যে কোনো চ্যানেল হতে পারে। সে যদি এটা মনে মনে ভালোবেসে করে, যদি একটা প্যাশন থাকে, প্যাশনের জায়গা থেকে করে, তাহলে মানে সেটা আলটিমেটলি ভালোই হয় আর অনেক বেশি মানুষের কাছে পৌঁছয়ও। প্লাস ওই ব্যাপারটা থাকে না যে, ওই চাপটা থাকে না যে সবসময় মানে ভাবা যে এটা সবাই দেখলো কি দেখলো না, মানে আমি করে খুশি হলাম, এটা অনেক বেশি বড় পাওনা হয়ে দাঁড়ায় তখন, অনেক বেশি রিওয়ার্ডিং হয়ে দাঁড়ায়। এটা একটা ongoing process in the long run. আমার জাস্ট এটাই বলার যে চ্যানেল আরও গ্রো করুক, আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছক, মানুষ দেখুক, এনগেজমেন্ট চলুক, এটাই।
যতবার জাস্ট ক্যামেরাটা অন করছি আকাশটা দেখছি এত সুন্দর আসছে। আর এই টাইমটাতেই মোটামুটি এখন সূর্যাস্ত হয়, মানে 7:45 নাগাদ। তো আমরা বাড়ি ঢুকেছি 8টা বাজতে 10,
জাস্ট হয়েছে সূর্যাস্ত, ওই জন্য ভাবলাম যে একটুখানি ক্যাপচার করি। আর সেই সঙ্গে সৌরভকেও নিলাম, ওরও একটুখানি কথা শুনলাম। আর আপাতত ওকে একটু চিকেন টেস্ট করতে দিয়েছি, প্লাস খিদেও পেয়েছে ওর। ও বলছে কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
বলছে খুবই ভালো হয়েছে। দেখা যাক, এখনো ফ্রাইড রাইস করা বাকি আছে। আমি তো এগিয়ে রেখে গেছি, ভাত করে রেখে গেছি, চিকেন ফ্রাইড রাইস বানাবো, চিকেনটাকেও ম্যারিনেট করে গেছি, জাস্ট ভাজতে হবে, বেশি সময় লাগবে না। তো আপাতত চা খাই, তারপরে ফ্রাইড রাইসটা যখন আবার বানাবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
রান্না করতে যাওয়ার আগে নখগুলোকে ফাঁকা অবস্থায় দেখে ভাবলাম একটু নেল পলিশ লাগিয়ে নিই। আর এই রংটার কথা তো প্রায় ভুলেই গেছিলাম। আসলে ওই একযোগে এতগুলো নেল পলিশ এক একবার কিনে ফেলি, তারপরে না মনেও থাকে না যে এই রঙগুলো এক্সিস্ট করে আমার কাছে। কি সুন্দর স্নিগ্ধ একটা রং দেখো। এটাই এখানকার একটা লোকাল কোম্পানি দেখছি এবং বেশ সস্তায় পাওয়া যায়, মানে একটা কিনলে আরেকটা আবার ফ্রিও আসে। আবারও চলে এসেছি রান্নাঘরের দিকে বানাতে ফ্রাইড রাইস। এর আগে যতবার ফ্রাইড রাইস বানিয়েছি এখানে সবসময়তে ওই এগ ফ্রাইড রাইসই বানিয়েছি, কিন্তু আজকে সকালবেলাতে ভেবেই রেখেছিলাম যে একটু চিকেন ফ্রাইড রাইস বানাবো, তাই আলাদা করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে গেছিলাম। ওই নুন, গোলমরিচ, একটু সয়া সস আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করা ছিল। সেটাকে আপাতত ফ্রাই করে নিচ্ছি। আর তারপরে খুবই সিম্পলভাবে এই রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে ফ্রাই করে ভাতটা দিয়ে দেওয়ার পরে ওই সয়া সস, ওয়েস্টার সস, সামান্য একটু চিনি আর একটুখানি গোলমরিচ এই দিয়ে ভালো মতন মিক্স করে নেব। আর যেহেতু সয়া সস, অয়েস্টার সস এগুলোতে একটুখানি নুনের মাত্রাটা তো বেশি থাকেই, তাই সেই জন্য খুব বুঝে শুনে পরে যদি মনে হয় তাহলে সামান্য একটু নুনও অ্যাড করে নেব। এই ফ্রাইড রাইসটা রান্না করতে করতে বারবার খালি বাবার কথা মনে হচ্ছিল। যখনই আমাদের বাড়িতে কোনো রকম একটা বিশেষ দিনে একটুখানি চাইনিজ খেতে ইচ্ছে করতো, বাবা সবসময় বলতো আজকে খুব চীনে খাবার খেতে ইচ্ছে করছে। আর এই ফ্রাইড রাইসটা বিশেষ করে মানে ওই এগ চিকেন ফ্রাইড রাইসটা দক্ষিণ কলকাতাতে হাটারি বলে একটা রেস্টুরেন্ট আছে, আমরা সেখান থেকে আনাতাম, কারণ ওখানকার ফ্রাইড রাইস ভীষণই ভালো। এছাড়া চাইনিজ যে কোনো খাবারই কিন্তু ওখানে বেশ টেস্টি লাগে। তো সেই জন্য আজকে ভীষণ ওইটার কথা মনে হচ্ছিল এই ফ্রাইড রাইসটা রান্না করার পরে। এই রান্নাটা শেষ হতে হতে প্রায় 10টা বেজে গেছিল, তাই একটুও আর ওয়েট করা গেল না, সঙ্গে সঙ্গেই নিয়ে বসে পড়লাম। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, সেই জন্য আজকে আর কোনো রকম ওই রাত্রিবেলা ভাত খাচ্ছি, অল্প খেতে হবে ওই সব ভেবে আর আমরা বসিনি। তাই জম্পেশ করে ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন নিয়ে দারুণভাবে ডিনারটা এনজয় করলাম।
ভেতরে ঘরে এলাম ভিডিওটা এন্ড করার জন্য, কারণ বাইরের ঘরে সৌরভ একটু কাজ করছে। তো আমাদের জাস্ট খাওয়া দাওয়া শেষ হলো, আর খাওয়াটা আজকে সত্যিই খুব ভালো হয়েছে। বিশ্বাস করো, এর পরিবর্তে যদি ওই শোয়ারমা অথবা পিৎজা এরকম জাতীয় জিনিস আনাতাম, আমরা এনজয় করে আজকে ওই সেলিব্রেট করার মতন মুডটা আমাদের সত্যিই তৈরি হতো না। একটু হয়তো পরিশ্রম হয়ে গেছে, কারণ রান্না বান্না করেছি, আবার বাইরেও গেছিলাম, তারপরে এসেও আবার রান্না করলাম, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়াটা বেশ মানে মনোমতো হয়েছে। তবে হ্যাঁ, ওই পায়েসটা কালকে বানিয়েছি, সে আর আমাদের ভালো করে খাওয়াই হচ্ছে না। মানে আজকে এটা খাওয়ার পরে ভেবেছিলাম খাবো, কিন্তু এতটাই পেট ভরে গেছে যে আর অবস্থায় নেই, তো সেটা কালকেই খেতে হবে। যাই হোক, যেটা মেন কথায় মানে আসি আর কি বলার ছিল তোমাদের, সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে সকলের কাছে আমার একটা মানে আমি কিভাবে যে এটাকে এক্সপ্রেস করবো আমি জানি না, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম এবং তোমাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ যারা আমার চ্যানেলটি মানে ফলো করেন, আমার ভ্লগস দেখেন, এক্সপেকটেশনস রাখেন যে আমি আগামী দিনে আরও অন্যরকম কিছু নিয়ে আসবো। সেখান থেকে যে আমি কতখানি রসদ পাই, মানে প্রতিদিন কিছু না কিছু নতুন ক্রিয়েট করার চেষ্টা করি। যেটা দেখো প্রতিদিন লাইফ আমাদের তো মোটামুটি একই রকম চলে, সেখানে তো খুব বেশি হেরফের হচ্ছে সেরকম নয়, কিন্তু তার মধ্যে থেকেও চেষ্টা করি যে কিছু যদি অন্যরকম বলা যায়, কিছু যদি অন্যরকমভাবে কমেন্ট্রি করা যায় বা ভয়েস ওভার করা যায় একটা ভিডিওর মধ্যে, তো সেটা সবসময় চেষ্টা করি আর কি। এবং সেটার জন্য না তোমাদের কাছ থেকে যে এই সাপোর্টটা পাই এটা আমার কাছে সত্যিই অনেকখানি, কারণ এটা না থাকলে আমি হয়তো প্রথম যখন শুরু করেছিলাম, প্রথম 3 মাস করেছি ভিডিও, তারপরে আমি দেখছিলাম আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আমার এক্স্যাক্টলি কি শো করা উচিত ভিডিওতে, আমি ঠিক মানে সেন্স করতে পারছিলাম না। আমি একটা সময় পরপর শুধু শর্টসে যেরকম রান্নাবান্না করছি সেই রকমই দেখিয়ে গেছি, বা আজকের মেনুতে কি আছে এরকম করে দেখিয়ে গেছি, কিন্তু তার বাইরে যে কিছু বলতে পারি বা কিছু নিজেকে এক্সপ্লোর করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারি, এই জিনিসটা না আমার সামহাও প্রথম থেকে আসছিল না। একটা সময়তে আমি পুরোপুরি মোটিভেশন নামক জিনিসটাকে হারিয়ে ফেলেছিলাম। আমার মনে হচ্ছিল আমি পারবো না এখানে কিচ্ছু করতে, কারণ যদি তুমি একটা পরিশ্রম করে একটা জিনিস করছো, সেটা সেই সংখ্যক মানুষের কাছে যখন না পৌঁছচ্ছে, তোমার মনের মধ্যে একটা তো ফ্রাস্ট্রেশন বা একটা দুঃখ আসার মানে খুব স্বাভাবিক। এটা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা তো খুব ভালো মতনই বুঝতে পারবে যে হ্যাঁ এটা হয়, যে কি বাবা এত কিছু করলাম, এত সুন্দর করে একটা ক্রিয়েট করলাম, কিন্তু সেই সংখ্যক মানুষের কাছে পৌঁছলো না। এটা আমার এখনো হয় যে আমি ধরো খুব ভালো একটা জায়গা ঘুরে এসেছি এবং রীতিমতো স্ক্রিপ্ট লিখে সেটার বর্ণনা করলাম, কিন্তু সেই সংখ্যক মানুষের কাছে সেটা পৌঁছলো না। তো প্রথম দিকে আরোই সেটা হতো না, এবং আমার কমেন্ট বক্সে শুধুমাত্র আমার বাড়ির লোকজন ছাড়া আর কেউ কমেন্ট করতো না, মানে আমার মা, আমার কাকিমা মানে আমার শাশুড়ি মা, আমার কাকু, বাবা, এরাই কমেন্ট করতো। তো সেইখান থেকে মানে আস্তে আস্তে যে কমিউনিটিটা এরকম স্ট্রং হবে এবং প্রতিনিয়ত যে কজন মানুষ কমেন্ট করেন আমার ভিডিওতে, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, প্রত্যেকটা কমেন্টে যত্ন সহকারে রিপ্লাই করার চেষ্টা করি। হ্যাঁ, এক আধবার এরকম হয়ে যায় যে হয়তো কোনো একটা স্পেশাল ভিডিওতে একটু বেশি সংখ্যক কমেন্ট হয়ে গেছে, ওখানে আমি আর রিপ্লাই মানে অতজনকে করাটা আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায়, আশা করি তোমরা সেটা বুঝতেই পারবে। কিন্তু তা বাদে আমি সবসময় চেষ্টা করি সবাইকে রেসপন্স করার, সবার মানে কমেন্টে আর কি রিপ্লাই করার, সেটা আমি সবসময়তেই চেষ্টা করি এবং আগামী দিনেও আমি চেষ্টা করব যে এটা যেন বজায় থাকে। কারণ আমার মনে হয় যে আমি একটা কনভারসেশন ক্রিয়েট করি একটা ভিডিওর মাধ্যমে, যে কেউ এসে কমেন্ট করছে সেটার মানে ভিত্তিতে আমি আমার ফিলিংসটা তোমাদের জানাচ্ছি, এটা আমার কাছে একটা মানে আন্তরিক সম্পর্কের মতন। তো সেই জন্য আমি সবসময় আলাদা করে একটা দিন বা একটা সময় বার করি যেখানে আমি প্রত্যেককে রিপ্লাই করার জন্য বসি। আমি খুবই ডেডিকেশন দিয়েই আর কি কাজটা করার চেষ্টা করি। এবং আমার মানে এই যে এই কটা মাসে আমি কত রকম কিছু করেছি, বিশেষ করে ধরো আঁকতে এত ভালো লাগে, নিজে থেকে হয়তো খুব কিছু ক্রিয়েট করে আঁকছি সেই ব্যাপারটা নয়, কিন্তু যে জিনিসগুলো একটা সময় ছিল জীবনে এবং সেটা কাজের চাপে হোক বা কোনো কিছুর জন্যই হোক সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছিল, এই ভিডিও ক্রিয়েশনের মাধ্যমে সেগুলো যে আবার আমি ফিরে পেয়েছি এবং তোমাদের কাছ থেকে তার ফিডব্যাক পাচ্ছি, সেটা ভালো হোক খারাপ হোক যেটাই হোক না কেন তোমরা আমাকে জানাচ্ছ, এইটা আমার যে কতখানি আমাকে মানে সাহস জুগিয়েছে আরও আগামী দিনে ভিডিও করার, সেটা আমি কথায় সত্যি বলে বোঝাতে পারবো না। আমাকে সৌরভ প্রথম থেকেই একটা জিনিসই বলতো যে ওই ফলের আশা করলে হবে না, যে আমার কবে চ্যানেল মনিটাইজড হবে, আমার কবে টার্গেট পূরণ হবে, কোনো টার্গেট সেট করে ওরকমভাবে এগোনো যায় না যে আমার কবে 1000 জন সাবস্ক্রাইবার্স হয়ে যাবে, আমার কবে মনিটাইজেশন হবে চ্যানেল, এরকমভাবে কোনো টার্গেট সেট করে হয় না। ভালো লাগাটা আনতে হবে কাজের প্রতি, যে হ্যাঁ আমার এটা ভালো লাগছে করতে, আমি কখনোই এটাতে ক্লান্তি বোধ করব না। সেখান থেকেই আমি আগামী দিনে হয়তো কিছু একটা জায়গায়, মানে সেটা খুবই সীমিত হোক, কিন্তু তাও একটা আমার জায়গা তৈরি হতে পারে। এটা আমাকে সবসময় মানে ও বলে গেছে প্রথম থেকে। আমি প্রথম 3 মাস করার পরে একটু ঝিমিয়ে পড়ার পরে আবারও চেষ্টা করেছি যে না ভালো করে করতে হবে, চেষ্টা করবো আমি, কারণ দেখো এটা কারুর আন্ডারে কাজ করা নয়। এবং আমি এটা সব সময় চেয়েছিলাম যে এরকম একটা কিছু করব যেখানে শুধুমাত্র আমি আমার বস হব, আমি নিজের মতন একদম সময় বেছে নিয়ে নিজের মতন ক্রিয়েট করে সুন্দর করে সবকিছু করে করবো। কেউ আমাকে ওই ওপর থেকে একটা মানে চাপ দেওয়া যে এই সময়ের মধ্যে এই জিনিসটা টার্গেট ফুলফিল করতে হবে তোমাকে, এইটা তোমার সময় দেওয়া রয়েছে, তুমি এই সময়তে ব্রেকে যেতে পারবে, এইটা যাতে আমাকে কেউ ডিরেক্ট না করে, সেটা আমি সবসময় চেয়েছিলাম। এবং সেটা পাওয়ার জন্য সত্যিই আমি আগেন থ্যাঙ্কফুল সৌরভের কাছে তো বটেই, কারণ এসেছি এখানে ওর সাথে, যার জন্যই এই জিনিসটা করা, এক্সপ্লোর করাটা সম্ভব হয়েছে। আমার বাবা মা, আমার মানে কাকু কাকিমা প্রত্যেকে আমাকে যেভাবে সাপোর্ট করে গেছে গোটা এক বছরে, এবং তার পাশাপাশি তোমরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এবং তার পাশাপাশি এটাও ঠিক যে আমি যদি কখনো কোনো জায়গাতে কিছু একটু ভুল করে থাকি যেটা হয়তো তোমাদের এক্সপেকটেশন অনুযায়ী নয়, মানে তোমরা ভাবতেও পারো না যে এই মেয়েটা এই জিনিসটা করতে পারে, সেটা যে একটা সেট করেছি তোমাদের মনে, আমি সত্যি নিজের কাছেও আমি বারবার বলি যে এটা যেন বজায় থাকে।
যেখানে তোমাদেরও ওই জায়গাটা থাকে যে না, তোমার কাছ থেকে এটা এক্সপেক্টেড নয়, তুমি এটা ঠিক করোনি, তুমি এটা শুধরে নাও। এই যে জিনিসটা করো, তোমরা দেখো বলেই তো করো। তোমরা যদি মন দিয়ে কন্টেন্ট না দেখতে, কন্টেন্ট মানে কোনো, সেটা শর্টস হোক, বড় ভিডিও হোক, যাই হোক, তোমরা যদি মন দিয়ে না দেখো বা ওই সম্পর্কটা যদি তোমাদের সঙ্গে আমার না তৈরি হয়ে থাকে, তাহলে তোমরাও কমেন্ট করবে না যে এটা তুমি, তোমরা হয়তো নিজেদের মধ্যে বলবে যে বাবা ও এই জিনিসটা করলো, আমি তো কোনোদিন ভাবতেই পারি না যে এই মেয়েটা এই ভুলটা করতে পারে। কিন্তু তোমরা যে আমাকে মানে আমার কাছে রিচ আউট করো যে এটা ঠিক হলো না, ভেরি ডিসঅ্যাপয়েন্টেড, এই জিনিসগুলো যে তোমরা বলো, সেখান থেকে আমারও মনে হয় যে না, আমি একটা হয়তো জায়গা তোমাদের মনে করে নিয়েছি। তো যাক, আর বেশি কথা আমি বাড়াবো না। আবারও আমি সকলকে জানাই ধন্যবাদ, কারণ আস্তে আস্তে কমিউনিটিটা একটু একটু করে বড় হচ্ছে, এটাই আমার কাছে একটা সত্যি বড় মানে স্বপ্ন একটা পূরণ হওয়ার মতনই জিনিস। আমি চেষ্টা করব আগামী দিনে আরও ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসার কন্টেন্ট হিসেবে আমার ভিডিওতে। আর তার পাশাপাশি যেটা বললাম যে আজকে খুব ঘরোয়াভাবেই একটু সেলিব্রেট করেছি, কিন্তু কালকে হ্যাঁ যাওয়ার ইচ্ছা আছে শপিং মলটায়, দেখা যাক যদি কিছু কেনাকাটা করা যায় ভালো মতন, অবশ্যই সেটার ভিডিও আসবে। তো আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।